হবে আল্লাহ, তোমার ইবাদত করি আল্লাহ, তোমার সাহায্য চাই আল্লাহ। আল্লাহর কাছে যদি সাহায্য চাই, আমার আল্লাহ দিবে কি দিবে না? আল্লাহ দিবে। আল্লাহ তো ডাক দিয়ে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। বান্দা আমারে ডাক, ডাক দেওয়ার লাগায় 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 আমি আল্লাহ শুনে, বান্দা তোমার কি লাগবে আমি আল্লাহ দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ডাকতে জানি না, আল্লাহর দরবারে আমরা ডাকতে জানি না। দাদা, এই জায়গাটার মধ্যে আজকে মাদ্রাসা, আপনাদের এই দারুল উলুম মাদ্রাসা হাজরাহাটির জমিনের ভেতরে ভাইজান, এই পবিত্র কোরআনুল কারীম শিক্ষা করা হয়, হয় কি হয় না? তাহলে এই কোরআনের ভিতরে যা কিছু আছে মিথ্যা আছে? যা আছে সত্য। এই পবিত্র কোরআনের ভিতরে সুদের ওয়াজ করছে কিনা আমার আল্লাহ? আস্তে কর। মা বোনেরা শুনবো, কি কন, সুদের ওয়াজ আছে না নাই? ঘুষের ওয়াজ আছে না নাই? আর কোন ওয়াজ চান আপনি, সেই ওয়াজই কোরআনের মধ্যে আছে। আমি সেই দিকে ওয়াজ করবো না, কথা বলছেন তো? এখন যে কোনো ওয়াজ আপনি চান, সেই ওয়াজই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বান্দার কোনটা না চাই নাই, বান্দা যা চাবে কোরআন থেকে নিয়ে নাও। যেরকম মারহাবা। সম্মানিত হাজিরিন, তাহলে সেই কোরআন, পবিত্র কোরআন, এবানে সকলের নাই সদমা মেলে, এবানে সকলের নাই সদমা মেলে, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে। যুবক একটা আওয়াজ দেন আমার সাথে, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে, ফিরে যাও। আরো জোরে, ফিরে যাও, খুঁজে নাও চকরা। এক তীর অম্লান সের মুখ তীর এজ মহাবাণী খোদার কালামে আল্লাহু আকবার। এতে তের অম্লান সের মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবা তুমি দুই জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সম্মানিত হাজিরিন, আপনাদের এই কুষ্টিয়া জেলা মুফতি আমির হামজা সাহেব, ওনার আলোচনা খুব ভালো লাগে, আমি হৃদয় দিয়ে ভালোবাসি, আমি সবসময় শুনি এবং আমাদের ভারতেও যা কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর আলোচনা করে, বাবা রে বাবা, এইরকম আলোচক আপনাদের কুষ্টিয়ার জমিনে থাকতে আমি অন্তর দিয়ে ভালোবাসি। সম্মানিত হাজরিন, তাহলে সমাধান একমাত্র পবিত্র কোরআন। কথা বলেন ঠিক না ঠিক? কথা বোঝা যায় তো নাকি? বোঝা যাচ্ছে তো নাকি? না অসুবিধা হবে? সম্মানিত হাজরিন, অনেক সময় দেখেন আমি আমাদের ভারতের মতো করে ওয়াজ করবো আপনাদের ইনশাআল্লাহ। এই জায়গা ভারতের মতো, আমাদের ভারতে যেভাবে ওয়াজ চলে আমাদের আসামের জমিনে, আমি ওইভাবে, যেহেতু আসামের মানুষ, আসামের মতোই ওয়াজ করে চলে যাবো ইনশাআল্লাহ, নাকি কন? তো দেখেন, এই মাদ্রাসার অনেক মানুষ আছে গ্রাম অঞ্চলের, ওই মানুষগুলো মাদ্রাসার শিক্ষকগুলাকে দাওয়াত দেয়, মাদ্রাসার ছাত্র তালেবে ইলম ছাত্রদেরকে দাওয়াত দেয়, হুজুর আমার বাড়িতে খতমের দাওয়াত, দোয়া করে চলে আসবে, হুজুর আমি বড় মুসিবতে আছি, দোয়া করবে। এবার দেখেন হুজুর কিন্তু ছাত্র লইয়া দোয়া করছে, দোয়া করছে ঠিকই, 2-4 দিন পরে ওই হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাজারে মার্কেটে, ডাক দিয়ে বলছে, হুজুর কি দোয়া করছেন আমার বাড়িতে, দোয়া তো কবুল হয় না। এমন সময় হয় না, বাবারে বাবা, দোয়া তো কবুল হইতেছে না। হুজুর কাকা দোয়া তো ভালো করেই করছে, কয় না কি এমন দোয়া করলেন, দোয়া তো আল্লাহর দরবারে কবুল হয় না। তো হুজুর চালাক, হুজুর বলছে যে ভাই দোয়া কবুল কেমন হইব, আমাদের কি যেই বিছনার চাদরের মধ্যে বসতে দিয়েছিল ওই চাদরটা তো সুদের টাকা দিয়ে কেনা।
কথা কন ঠিক না বেঠিক?
তাহলে ওই বিছনার চাদরে কেমনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়? আচ্ছা আপনারাই বলেন তো, ওই চাদরে বসে দোয়া করলে দোয়া কবুল হইব? একটা সময়ের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালামের জামানার মধ্যে এই জমিনের মধ্যে মেঘ বৃষ্টি হয় না, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিও দেয় না, মেঘও দেয় না।